আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনারা জানেন যে ইতিমধ্যে ইসলামি আন্দোলন বাংলাদেশ আয়োজিত ২৮ জুন অর্থাৎ শনিবার ঢাকায় যে মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে অনেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শুরু করেছেন। আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ মেসেজ চাইলে আপনারা শেয়ার করে দিতে পারেন এবং যারা এই তথ্যগুলো বা ইনফরমেশনগুলো যাদের কাছে নেই তারাও এই তথ্যগুলো ইনশাল্লাহ পেতে সহজ হবে। প্রিয় বন্ধুরা, যারা একেবারে দূরবর্তী স্থান থেকে আসছেন, অনেকে আসছে রাঙামাটি, কক্সবাজার, বা কেউ আসছে ঠাকুরগাঁও, কেউ আসছে হয়তো ভোলা, বরিশাল, এই যে দূরবর্তী স্থান থেকে আপনারা যারা যাত্রা করছেন, আপনাদের অবগতির জন্য আপনারা প্রথমত একেবারে প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনারা কিছু প্রয়োজনীয় ঔষধ, যেমন মাথা ব্যথার বা সাথে পানি, তারপরে শুকনো খাবারও চাইলে আপনারা রাখতে পারেন। এই যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হয়তো আমরা একটু বেখেয়ালে না নেওয়ার কারণে চলার পথে হয়তো যদি কোনো ভাই অসুস্থ হয়ে যায়, তাকে তাৎক্ষণিক আমরা হয়তো চিকিৎসার ব্যবস্থা না করতে পারলেও তাকে যতটুকু সুস্থ রাখা যায় সেই ব্যবস্থাটি আমরা গ্রহণ করব। এবং সে সাথে একেবারে কেন্দ্রীয় পর্যায়ের দায়িত্বশীল আমাদের মুফতি রেজাউল করিম আবরার ভাই, তিনি একটি গুরুত্বপূর্ণ আমাদের কাছে আবদার করেছে। তিনি বলছে, আমরা যেহেতু কষ্ট করে আসছি, টাকা খরচ করে আসছি, সেক্ষেত্রে আমরা একটা ড্রোন ক্যামেরা, মানে সবাই যার যে টিমে আমরা আসছি, একটি ড্রোন ক্যামেরা নিয়ে আসলে একইভাবে আমাদের প্রোগ্রামে আসার ধরন হবে এবং আমাদের এই গাড়ি বহরগুলো ধারণ করা যাবে। সেই সাথে আমরা যেখানে গাড়িগুলো রাখা হবে বা আমাদের লোকেশনটা খুঁজে পেতে এই তথ্য প্রযুক্তির যুগে আমাদের খুবই খুবই সহজ হবে। সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে আমরা যেহেতু আগামীকাল মহাসমাবেশ, আপনারা আগামীকাল সমাবেশে আসার পরেও বুঝতে পারবেন না যে সমাবেশে কত লক্ষ মানুষ হয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদের সকলের কাছে একটি আবদার বা অনুরোধ, সেটি হলো আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনের পাশাপাশি আপনারা কিছু বাটন মোবাইল আপনার সাথে রাখবেন। এর কারণ হলো আপনাদের অ্যান্ড্রয়েড ফোন হারিয়েও যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের বাটন ফোন থাকলে আপনারা আপনার সাথে যে এসেছে তাকে খুঁজে পেতে সহজ হবে। শুধু তাই নয়, যেহেতু লক্ষ লক্ষ মানুষ ঢাকায় আসবে, সেহেতু নেটওয়ার্কিং একটু হলেও প্রবলেম দেখা দেবে। তো ছোটো মোবাইল থাকলে হয়তোবা সেক্ষেত্রে আপনারা ওই মোবাইলে আপনার নেটওয়ার্ক তেমন প্রবলেম না হলেও আপনি আরেকজনকে খুঁজে পেতে সহায়তা হবে।
এছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সকলের নিজ দায়িত্ব থেকে আপনারা সমাবেশকে সফল করার লক্ষ্যে যে যে কাজগুলো করণীয় সেগুলো, বিশেষ করে প্রোগ্রামের সৌন্দর্য রক্ষার্থে আমরা যা যা করণীয় তা তা করতে পারি। আরেকটি কথা না বললেই নয়, আমরা যে গাড়ি বহরগুলো নিয়ে আসবো বা আপনারা যারা আসছেন, প্রত্যেকটা গাড়ির বিশেষ করে যদি বাস হয় বা কিংবা মাইক্রোবাস হয়, শুরুতে বিশেষ করে যদি দুটো আমাদের যে প্রতীক রয়েছে হাত পাখা, এটি যদি আমরা ব্যবস্থা করতে পারি, মানে লাগাতে পারি, এটি সব থেকে গুরুত্বপূর্ণভাবে কাজ করবে। যে আমাদের যে প্রত্যেকটা গাড়িতে যদি আমাদের প্রতীক থাকে, তাহলে আমি বলতে পারি বাংলাদেশের ইতিহাসে একটা সংগঠনের এতগুলো প্রতীক কোনোভাবেই এই কেউ উপস্থাপন করা বা দেখাতে পারেনি বা পারবেও না। আমি এই প্রতীক নিয়ে কথা বলবো অন্য কোনো এক ভিডিওতে। তো যাই হোক, এই ছিল মোটামুটি কিছু গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়াও আরও যদি গুরুত্বপূর্ণ কোনো বিষয় মনে হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন, যাতে করে আরও কিছু ভাই সে কমেন্ট বক্সে এসেও একে অপরের মাধ্যমে আমরা যেন সহায়তা পেতে পারি। এই ছিল মোটামুটি একটি সর্বশেষ আপডেট দিয়ে রাখি। আমাদের যে সোহরাওয়ার্দী উদ্যানের যে মঞ্চটি রয়েছে এটি আলহামদুলিল্লাহ অলরেডি প্রস্তুত হয়ে গেছে। আমাদের শাইখ মুফতি ফয়জুল করিম সাহেবও এসেছেন, দেখে গিয়েছেন, এসেছেন কেন্দ্রীয় দায়িত্ব সিনিয়র নেতৃবৃন্দ। ইনশাআল্লাহ সাথে থাকুন। আসসালামু আলাইকুম।